والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার, সিয়াকার, বদকার বান্দা। এমন গুনাহ নেই আমরা কেউ না কেউ করে বসিনি আল্লাহ। আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার। তুমি সত্তার নামের ওসিলায় আমাদের পাপগুলোকে গোপন রেখেছো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে মিনতি, উক্ত অবস্থায় গফফার নামের ওসিলায় পাপগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের পরিবারের মেয়ে মরদ যারা শরীক নেই তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের ছেড়ে যারা ঈমান নিয়ে কবরের মানুষ হয়েছেন, ঈমানের উসিলায় তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। খাস করে আল্লাহ, যে মানুষটাকে এই মুহূর্তে দাফন করা হবে আল্লাহ, আল্লাহ মানুষ হিসেবে চলার পথে কোনো ত্রুটি বিচ্যুতি তোমার কাছে ধরা থাকলে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি ডেকে নিয়ে কোনো কষ্ট দিও না মাওলা। আল্লাহ, ডেকে নিয়ে তুমি শাস্তি দিও না। আল্লাহ, তার জীবনের সমস্ত নেক আমালগুলোকে তুমি কবুল করো। জিয়ারতে কাবা, জিয়ারতে মদিনা তুমি কবুল করে নাও আল্লাহ। তার মুরাকাবা, মুশাহাদা, তার জিকির, ফিকির, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ তুমি কবুল করো আল্লাহ। তার জাযা পাওয়ার সময় এসেছে আল্লাহ, মুকাম্মল জাযা তুমি তার জন্য নসিবে মঞ্জুর করো আল্লাহ। তার মতন আমল ওয়ালাদের সঙ্গে আমাদের আমলকে মিলাবার তৌফিক দাও হে আল্লাহ। তার পারলৌকিক জীবনের কল্যাণের তরে তেলাওয়াতে কোরআন, কলেমা শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, জানাজা, দাফন কাফন আমরা যা কিছু করতে পেরেছি আল্লাহ, ত্রুটি বেয়াদবি তুমি মাফ করে দাও। সন্তুষ্ট হয়েছে সওয়াব তুমি নসিবে মঞ্জুর করো। সর্বাগ্রে প্রাণ প্রিয় রাসূল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হুজুরের পাক রূহে বখশিশ করে দাও। হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈন পীরানে তরিকাত বুজুর্গানে দ্বীন হুজুরদের রূহে সওয়াব পৌঁছে দাও। মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বাগদাদ, বসরা, নাজাফ, দিল্লি, সারহান, পাঞ্জাব, আজমির, গুজরাটে, সারা ভারতে, গোটা বাংলার জমিনের নিচে যত তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দি রয়েছে সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। হে আল্লাহ, তারা ইলমে আমলে আখলাকে কামাল ছিলেন আল্লাহ। তারপরে তাদের রুহানি দোয়ার আশায় তাদের রুহের প্রতি আমাদের সব রেসানি তুমি মঞ্জুর করো হে আল্লাহ। আমাদের প্রত্যেকের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি বংশের যারা দুনিয়ার যে কবরে রয়েছে আল্লাহ, আমরা তাদের আপনজন উত্তর সরিয়ে আমিন বলছি আল্লাহ। আমাদের মুর্দাগুলোকে কারোর কবরে আযাব থাকলে আযাবুল কবর থেকে নাজাত দাও হে আল্লাহ। এর সওয়াব মেহেরবানি করে তাদের রুহে বখশিশ করে দাও। খাস করে আল্লাহ, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আল্লাহ হযরত দাদা হুজুর পীর কিবলা, তার আওলাদ, তার খলিফা, তার খানদানের যারা বিদায় নিয়েছেন আল্লাহ, সকলের রুহে সওয়াব বখশিশ করে দাও হে আল্লাহ। তার প্রধানতম খলিফা ফজিলাতে আল্লামা বড় মাওলানা হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও।
হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, আমার শায়েখ হাফেজ সাহেব হুজুর কেবলা, আল্লাহ দেশের যত শেখ মাশায়েখ তরিকাতের অলিগণ চলে গেছেন আল্লাহ, তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ দেশের যত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন একদিন দুদিনের খেদমত করে কবরের মানুষ হয়েছেন আল্লাহ, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আমার মৌলভী ওয়ালেদ সাহেব আমার আব্বাজির রুহে সওয়াব বকশিশ করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ, আল্লাহ আমার বড় অনেকের স্নেহধন্য আল্লাহ হাফেজ মরহুম মাওলানা আসাদুল্লাহ সাহেব তাদের আল্লাহ আজকে যারা সন্তানগুলো ওরা আগেই মা হারিয়েছে, আজকে আব্বাকেও হারিয়ে ফেললেন আল্লাহ। আল্লাহ তাদের আব্বা মায়ের কবরকে নূরে গুলজার বানিয়ে দাও। আল্লাহ রূহকে ইল্লিনে জায়গা দাও। আল্লাহ আমাদের পঠিত দোয়া কালাম তেলাওয়াতের সওয়াব আল্লাহ মরহুম বাবাজির রূহে তুমি বকশিশ করো। আল্লাহ মেহেরবান মায়ের রূহ তুমি বকশিশ করে দাও, রূহকে ইল্লিনে তুমি জায়গা বানিয়ে দাও। আল্লাহ তোমার পাক দরবারে মিনতি করি, এতগুলো দিনদার ইমানদার হাফেজ আলেম কাবার গেলাম ধরে কাঁদা কত হাজী সাহেবরা হাত দিয়েছেন আল্লাহ, আপনার মতো নালায়েক অধম আল্লাহ, আমি মূর্খ, আমি অযোগ্য, তোমার কাছে মিনতি করছি আল্লাহ, আমি যদি কবুল না হই, যারাই মকবুল তাদের ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করো। আল্লাহ যতদিন বাঁচাও আমাদের মূর্তি আমাদেরও হবে, মৌত পর্যন্ত খাঁটি সুন্নাতুল জামাতের আকীদার উপরে কায়েম থেকে আল্লাহ তোমার বুজুর্গানে দ্বীনদের আদর্শের দামান ধরে তোমার রসুলের সন্তোষজনক আমল করে মরতে হবে। মৃত্যুর আগে আল্লাহ আমাদের গুনাহ মাফির ওসিলা বানিয়ে দিও, ঈমান সহ মৌতটুকু নসিব করিও, পরকালের ঘাঁটিতে আল্লাহ তোমার রহমত দিয়ে তুমি হেফাজত করিও। আল্লাহ আমাদের জন্য, আমাদের পরিবারের সকলের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের লায়েক বানিয়ে তুমি আমাদের নিও আল্লাহ। আল্লাহ আমার বড় বাবাজি কবরে যাওয়ার পরে আল্লাহ এই মাত্র মুনকার নাকিরের সওয়াল শুরু হবে, তুমি নির্ভীকভাবে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দিও। আল্লাহ তার কবরটাকে জান্নাতের খুশবুতে সুবাসিত করে দিও। আল্লাহ আমাদের এই বিশ্বাসকে তুমি কবুল করো। আল্লাহ মাগফিরাত কামনা তুমি করতে বলেছো, তোমার নবী সবরেসানি করতে বলেছেন। আল্লাহ তোমার কথার বিশ্বাসে, তোমার নবীর কথার বিশ্বাসে আমাদের এই দাবি। আল্লাহ আমাদের মাইয়েতের জন্য তুমি আমাদের এই বিশ্বাসকে সত্য হিসাবে কবুল করো। তাম পৃথিবীর মুমিন মুসলমানদের জন্য আমাদের বিশ্বাসকে সত্য হিসেবে কবুল করো। আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়া আখিরাতের নেক মনোবাসনাকে তুমি পূর্ণ করো। অসৎ মনোবাসনা কারোর হৃদয়ে থাকলে আল্লাহ তুমি সাফ করে দিও। উফাউযিদু আমরি ওয়া আমরানা ওয়া আমরা হাযাল মাইয়িত ওয়া আমরা মুসলিমিয়া দুনিয়া ইলাইকা ইন্নাকা বাসীরুন বিল আবিদিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পরিশেষে জানাই, অভিভাবক হারা পরিবারটার সাহারা তুমি হয়ে যাও আল্লাহ। আল্লাহ অভিভাবক হারা পরিবারটার সান্ত্বনা তুমি নসিব করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
তাই আমরা ভিতরে বেশি ভিড় না করি, আমরা ভিতরে বেশি ভিড় না করি, আমরা আস্তে আস্তে।